Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, দীপ্যমানের অ্যাজ ইউজুয়াল উইক অফ। তো দীপ্যমানকে ধরে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের দোলতলার মেলায়। এই দোলতলার মেলাটা মানে এটা হচ্ছে দোলের মেলা। প্রত্যেক বছর এই সময় দোলের মেলাটা বসে। আর এটা কিন্তু দুভাগে ভাগ হয়ে যায়। এই মেলাটা একটা দোলতলায় বসে আর একটা বলাকার মাঠে বসে। তো এবার চলো তোমাদের সাথে আজকে মেলার কিছু অংশ শেয়ার করে নিই। যেরকম হয় আমাদের মেলায়, যেরকম আমাদের ধরো রোজকার জিনিস আমাদের লাগে, যেরকম বাসনপত্র আছে, ককরি সেট আছে, তারপরে চা, ওই কাপ প্লেট, তারপরে তোমার গ্লাস, এইগুলো সব রয়েছে। তো তোমাদের সাথে টুকটাক করে শেয়ার করতে করতে যাচ্ছি। এবার এই টয়েসগুলো দেখছো, দীপ্যমান মাম্মামকে বলছিল এটা নিতে। মাম্মাম ওখানে সবই নেবে বলছিল, কিন্তু আলটিমেটলি কি বলতো, বাড়িতে এসে একটাও জীবিত থাকতো না। তো এমন জিনিস ওকে কিনে দেওয়া হয়েছে যেটা আর কি থাকে কিছুদিন হলেও, এগুলো থাকবে না। কারণ এই অটো কিনে দিয়েছি ওকে, এই যে এইটা আমি বললাম দীপ্যমানকে যেটা কিনে দে, তো এটা আমার পছন্দ হয়েছিল। এবার তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন লাগলো। আর এখানে অনেক রকম দেখো, এখানে অনেক অনেক রকমের এখানে কিস রিং আছে অনেক রকম। তারপরে অক্টোপাসও ছিল টেডি বিয়ার হিসেবে। তো এবার আমি এখান থেকে দুটো কি রিংও নিয়েছি, তোমাদেরকে অবশ্যই বাড়িতে গিয়ে সেটা দেখাবো কি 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 রিং নিয়েছি। আর এখানে আমি দীপ্যমানকে মানে লিটারালি দীপ্যমানের কাছে আমি একটা ওই বলে না বাচ্চা, আমি বাচ্চার মতন হয়ে যাই এই টয়েস সেকশানে গেলে, বাবা না আমি একে এটা দে, এটা দে, এটা দে। আর এগুলো না নতুন বাইকের স্কুটির এই চাবিগুলো বেরিয়েছে। আমি I wish আমার যদি স্কুটি থাকতো আমি এখান থেকে একটা চাবি নিতাম। তো যাই হোক, এগুলো তো আর বাড়ির ইয়েতে হিসেবে ইউজ হয় না, এগুলো ইউজ হয় তোমার বাইকের চাবি রিং হিসেবে। তো এখানে ওই রেড কালারের টেডিটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রাধা মাধবের মন্দির। এটা আমার মানে ভীষণ ভালো লাগে জায়গাটা। আগের বছরও মাম্মামকে দিয়ে আবির দিয়েছি, এবারও মাম্মামকে বললাম দেখো আমাদের এটা মাধব আর কি, মানে আমাদের কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর। এই পালকিটাই কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। এটা বোধহয় আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো এখানে মাম্মাম কি সুন্দর আবির দিয়ে দিল।
আর এটা কিন্তু একটা দোলনার মধ্যে রয়েছে, মানে তোমরা চাইলে দোলাতেও পারো, আমরা দোলাইনি। এবার এখানে অনেকেই দিয়ে দিচ্ছে আবির টাবির। এইবার এইটা ছিল আমার ভীষণ একটা ইন্টারেস্টিং জায়গা, মানে আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর দীপ্যমান জানে আমি কিছু নিই না নিই একটা জুয়েলারি অন্তত নেবো প্রত্যেকটা মেলায় গিয়ে। অ্যাজ ইউজুয়াল এখানেও আমি কোনো রকমভাবে পিছু পা হইনি। এখানে অনেক রকম খুব সুন্দর সুন্দর, এখানে কিন্তু পুরোটাই হ্যান্ডমেড আর পুরোটাই উডেন। এখানে অনেক রকম ধরো একতারা আছে, তারপরে তোমার প্যাঁচা আছে। আর এখানে ব্যাঙ্গেলগুলো 20 টাকা করে পিস ছিল। আর এখানে সেটগুলো ছিল 150 টাকা। আর হার শুধু নিলে 100 টাকা, 50 টাকা শুধু কানের। তো দেখো এই সেটটা আমার খুব ভালো লেগেছে, তবে আমি যেটা নিয়েছি সেটা একটু অন্য রকমের। আর দেখি যদি আবার পরে কোনো দিন এই মেলাটায় যাই আরেকটা কোনো সেট নেব। এখানে আমার অনেকগুলো জিনিস পছন্দ হয়েছে, তবে কিনলাম না, কারণ কোথাও যাই না, বেকার কিনে নষ্ট করে বোঝা বাড়িয়ে লাভ নেই। তো যাই হোক, এবার তোমাদেরকে দেখিয়ে দেবো বাড়িতে গিয়ে যে কি নিয়েছি। এইগুলো সমস্তটা 100 টাকা করেই গলারগুলো ছিল। আর এই আমার একটা কড়ির আছে, আমাদের দোতলায় যে পায়েল ছিল সে বানিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে একতারা, এই একতারা সেটটা খুব পছন্দ হয়েছিল। আর এখান থেকে দীপ্যমান একটা মিক্সড ফ্রুট আচার নিয়েছিল, অপূর্ব খেতে, বিশ্বাস করো, বেশি মিষ্টিও না টকও না। আর ওখানে কাজু কিশমিশ আরও আম, আমসত্ত্ব অনেক কিছু অনেক কিছু ছিল, বেশ খুব ভালো খেতে। প্রায় 500 গ্রামের মতো নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক বোতলে তোমরা যেই মানে আমরা যেই আচারগুলো নিই সেগুলো কিন্তু ওজনে কম থাকে, কারণ 500 গ্রামে যখন ঢাললাম বেঁচে গেছিলো প্যাকেট থেকে, মানে তার মানে বোতলটা 500 গ্রাম লেখা থাকলেও বোতলে কিন্তু কোয়ান্টিটি কম থাকে। যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরাও চেষ্টা করো বোতলটা অ্যাভয়েড করার, কারণ বোতলে ঠিক পরিমাণ থাকে না আচারটা। আর এখানে আমার ইন্টারেস্টিং লেগেছে এই পার্টটাও, খুব ভালো লেগেছে আমার। I wish আমার ঘরে জায়গা থাকতো, থাকলে আমি এখান থেকে একটা সেন্টার মানে এই ছোট্ট টেবিল একটা নিয়ে যেতাম। তো এখানে ওই ভদ্রলোক বসে বসে তৈরি করছিলেন, আমার তো ভীষণ ভালো লেগেছে। এবার পরে চলে এলাম আমি একটা সোডা শিকেঞ্জি খেতে। আর এইখানে মাম্মাম ওই মাফিন খাচ্ছে, সেই তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম একটা দিদিভাইয়ের শপ, যেখানে ওই তোমার চিকেন কাবাব না সরি চিকেন লেগ পিস, তারপরে ফিশ ফিঙ্গার, এগুলো সব খেয়েছিলাম, চিকেন পপকর্ন। তো ওই দিদিরটা স্টল থেকে মাফিনটা কেনা হয়েছে। আর এখানে আমি একটা সোডা শিকাঞ্জি খেয়ে নেবো, নো অ্যাডেড সুগার, অনলি লেবুর রস, সোডা আর জলজিরা। আর এই যে এটা হচ্ছে দিদির সেই কাউন্টারটা। তো আমি প্রথমে দেখতে পাইনি, এবার দীপ্যমান আমাকে বললো কি রে তুই দিদিকে চিনতে পারছিস না? আর এই দাদা এখানে হাই করছে। আমি দিদিকে বললাম দিদি একটু হাই করে দাও, হাই করে দিল।
আর এইগুলো আমার মানে জানি না তোমাদের কারো মনে আছে কিনা, আমাদের কিন্তু ঝুলন যখন ছোটোবেলায় খেলতাম, ঝুলনে কিন্তু এই খেলনাগুলো খুব আমরা সাজাতাম। আমার তো ভীষণ ভালো লাগে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, ছোট্ট ছোট্ট কুমড়ো। আর এখান থেকে মোমের জন্য একটা টেডি কেনা হয়েছে, কারণ মোম মানে রমাদি আর কি প্রত্যেকটা জায়গায় যেখানেই যায় মাম্মামের জন্য নিয়ে আসে, আর সেটা আমরাও চেষ্টা করি আর কি। আর এখানে মোমের জন্য এই ইয়েলো কালারের ডগিটা দেখছো, ওটার জায়গায় আমি একটা ব্ল্যাক কালারের ডগি নিয়েছিলাম, ভীষণ সুইট। আর এখানে আমরা ওপারে চলে এসেছি, ওপারে একটা গঙ্গার ঘাট আছে, একদমই গঙ্গার মানে এই দিক হচ্ছে গঙ্গার ঘাট আর এইদিকে হচ্ছে দোলতলার মেলা। এবার দীপ্যমান ফোনে কথা বলছিল, আমি বললাম যে না এখানে মেন রোডের ওপর দাঁড়ানো ঠিক হবে না। এবার আমি মাম্মামকে নিয়ে চলে এসেছিলাম এইখানে। এখানে মাম্মাম একটু খেলছিল আর সামনেই গঙ্গা, অপূর্ব, মানে একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, আর ওয়েদারটা ঠিকঠাকই ছিল, খুব একটা যে গরম তা নয়, তবে আমার একটু গরমটা বেশি লাগে বলে আমার একটু কষ্টটা বেশি হচ্ছিল। তো যাই হোক, এবার তোমাদেরকে চাঁদের দর্শন করিয়ে দিই। এই দেখো কি সুন্দর লাগছে না, মানে যথারীতি মোবাইলে অতটা ভালো প্রপার আসবে না চাঁদটা, কিন্তু বিশ্বাস করো মানে তখন মনে হচ্ছিল বসেই থাকি ঘন্টার পর ঘন্টা। আচ্ছা ঝটপট দেখিয়ে দিই, এই যে মাম্মামের জন্য এই পুতুলটা কেনা হয়েছে। ও ইচ্ছে করছিল না ওর, তবে আমি জোর করে কিনিয়ে দিয়েছি ওকে। এটা একটা। আচ্ছা এই টম এন্ড জেরি দেখালাম তোমাদেরকে, টম এন্ড জেরি আমার এই রিংগুলো এত ভালো লাগে না আমার। আচ্ছা আর এই বড়ি দুটো কেনা হয়েছে, ঘরের যা হয়, কাসন্দি কেনা হয়েছে, আর এইটা কেনা হয়েছে, এই ব্যাস এই কেনা হয়েছে, আর কিছু কেনা হয়নি। আর তোমাদের তখন দেখালাম একটা ওই সোডা শিকেঞ্জি কিনেছি, সোডা শিকেঞ্জি খেয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর যত গরম পড়ছে তত আমার বিরক্তি চরম সীমায় চলে যাচ্ছে। আমার মুখ চোখের অবস্থা দেখো, ভাল লাগছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা বলো কেমন লাগলো। আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে প্রথমবার এসেছো তারা অবশ্যই যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা টুম করে বাজিয়ে আমার পরিবারের চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো পাখি পড়ার মতন বলে দিচ্ছি, কারণ ফ্যানটা অফ, পারছি না, এবার ফ্যানটা চালাবো আর একটু ফ্রেশ ট্রেশ হই। টাটা।